আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দূরে এবং কাছ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব আপনার পুকুরের মাছ দেখে আপনি নিজেই পুকুরের সমস্যা নির্ধারণ করবেন কিভাবে এবং এই সমস্যা থেকে মুক্তির উপায় কি কি রয়েছে। ভিউয়ার্স, প্রায় প্রতি সপ্তাহেই আমরা মাছ চাষে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি। ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন এসেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, মাছ চাষ অনেক লাভজনক, সেটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু এই মাছ চাষ করতে গেলে পুকুরে নানা রকমের সমস্যা দেখা যায়। এইসব সমস্যার কারণে মাছের উপরেও এর বিরূপ প্রভাব দেখা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু প্রভাব হলো, মাছের খাবারে অরুচি দেখা যায়, মাছের ছোটাছুটির মাত্রা বেড়ে যায়, পানির উপর ভেসে ওঠে বা খাবি খায়, মাছের দেহে ক্ষতের সৃষ্টি হয়, মাছের দৈহিক বৃদ্ধি ঘটে না বা মাছের উৎপাদন ব্যাহত হয়। সঠিক সময়ে এই সমস্যাগুলো থেকে সঠিক পদক্ষেপ না নিলে মাছ মারা যেতে পারে। এতে করে মাছ চাষিরা ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, আপনার মাছ চাষের পুকুরে কোনো সমস্যা আছে কি না তা আপনি কিভাবে বুঝবেন? এর একটি উপায় হলো মাছ দেখে পুকুরের সমস্যা নির্ণয় করা। তো এর প্রথম বিষয়টি হচ্ছে অক্সিজেন স্বল্পতা বোঝার উপায়। আপনার পুকুরে যদি মাছ খাবি খেতে খেতে ভেসে ওঠে বা কোনো মাছ মারা গেলে মাছের মুখ যদি হা করা থাকে অথবা মাছের ফুলকার রং যদি ফ্যাকাশে হয়ে যায়, তাহলে বুঝতে হবে পুকুরে অক্সিজেনের মাত্রা কমে গেছে, অর্থাৎ অক্সিজেনের স্বল্পতা দেখা দিয়েছে। দ্বিতীয় বিষয়টি হলো পি এইচ কম বেশি বোঝার উপায়। জীবিত মাছ বা মরা মাছের শরীরে বা ফুলকায় যদি শ্লেষ্মা বা পিচ্ছিল পদার্থ বেশি দেখা যায়, তাহলে বুঝতে হবে পুকুরের পানিতে কার্বন ডাইঅক্সাইড বা পি এইচ বেড়ে গেছে। আর যদি মাছের শরীর খসখসে বা দুর্বল মনে হয়, তাহলে বুঝতে হবে পানিতে পি এইচ কমে গেছে। তৃতীয় বিষয়টি হচ্ছে অ্যামোনিয়া ও নাইট্রাইটের পরিমাণ বোঝার উপায়। মাছ যদি বিকেলের দিকে মারা যায় বা সদ্য মৃত বা খাবি খাওয়া মাছের ফুলকার রং যদি গাঢ় লাল হয়, তাহলে বুঝতে হবে পুকুরে অ্যামোনিয়া বা নাইট্রাইটের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ বিষয়টি হচ্ছে নাইট্রোজেন বৃদ্ধি বোঝার উপায়। পুকুরে মজুতকৃত ধানিপোনার গায়ে যদি ফোসকার মতো বা গ্যাস বাবলের মতো দেখা যায়, তাহলে বুঝতে হবে পুকুরে নাইট্রোজেন গ্যাসের মাত্রা বৃদ্ধি পেয়েছে। পঞ্চম বিষয়টি হচ্ছে হাইড্রোজেন সালফাইডের বৃদ্ধি বোঝার উপায়। পুকুরের তলদেশে যেসব মাছ থাকে সে সকল মাছ যদি প্রথমে মারা যেতে থাকে বা অল্প আঁচড়েই পুকুরের কাদা থেকে যদি বুদবুদ বের হয়ে থাকে, অথবা পুকুরের কাদার গন্ধ যদি পচা ডিমের মতো হয়, তাহলে বুঝতে হবে পুকুরের পানিতে হাইড্রোজেন সালফাইডের মাত্রা বৃদ্ধি পেয়েছে। প্রিয় ভিউয়ার্স, রোগ প্রতিকারের চেয়ে রোগ প্রতিরোধ করাই উত্তম। অর্থাৎ পুকুরে যাতে এই ধরনের সমস্যা না আসে সেজন্য আমাদের কিছু করণীয় রয়েছে। সেগুলো হলো, মাছ চাষের জন্য পুকুর ভালোভাবে প্রস্তুত করতে হবে। প্রতি মাসে নিয়মমাফিক চুন ও লবণ প্রয়োগ করতে হবে। সপ্তাহে একদিন হলেও হররা টেনে পুকুরের তলদেশের গ্যাস বের করে দিতে হবে। অতিরিক্ত খাবার দেওয়া থেকে বিরত থাকতে হবে। পুকুরে পুরাতন পানি বের করে নতুন পরিষ্কার পানি সংযোজনের ব্যবস্থা থাকতে হবে। অধিক ঘনত্বে মাছ চাষ করা হতে বিরত থাকতে হবে। পুকুরে গ্যাসের সৃষ্টি হয় এমন কিছু যেন পুকুরে না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পুকুরে মিনিমাম দৈনিক সাত থেকে আট ঘন্টা সূর্যের আলোর ব্যবস্থা করতে হবে। পুকুরে ঢেউয়ের সৃষ্টি বা অক্সিজেন বৃদ্ধির জন্য সাঁতার কাটা বা বাঁশ দিয়ে পেটানো অথবা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো যথাযথভাবে পালন করলে মাছ চাষের অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন আশা করি। এবং যারা ধৈর্য সহকারে আজকের আলোচনাটি শুনলেন, আপনারা এই ভিডিও থেকে কেমন উপকৃত হয়েছেন সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, যা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। তো দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।